তো আমি আমার ইমান্দিপুরের রাস্তায়, আর ইমান্দিপুরে কিন্তু একটা সৌন্দর্য আছে। এই যে দেখেন, এটা একটা রাজার বাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর। রাজার বাড়িতে আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই আমার ইমান্দিপুরে যদিও, তবে কোনো এক সময় দেখাবো। যাই হোক, এখন আছি হচ্ছে মজিদপুর সানফ্লাওয়ার স্কুলের সামনে, আর এখান থেকে যাচ্ছি আমার ইমান্দিপুরের দিকে। ওই ভ্যানালাটা আমাকে অ্যাপ্রিসিয়েট করতেছে, সামনের ভ্যানালাটা বললো যে ওস্তাদ আগে যান। আমি ভিডিওটা ওপেন করলাম দেখে ওরা বললাম যে তুমি আগে যাও। চলে গেছে সব। তো মজিদপুর চৌরাস্তা এটা। এই বাইজিৎ ছিল ফ্রেন্ড। এই রাস্তাতে কত কষ্ট করতে হয়েছে আমাদের একটা সময়, যখন সাভার আমাদের ইমান্দিপুর থেকে সাভার বাস স্ট্যান্ডে ভাড়া ছিল 5 টাকা। লাল মাটির রাস্তা, খুবই বাজে অবস্থা। যাই হোক, এখন চলে আসছি ইমান্দিপুর চৌরাস্তা। চৌরাস্তা কিন্তু আর আগের মতো নাই। চৌরাস্তা এখন বিভিন্ন দোকানপাটে ভরপুর। আগে এই চৌরাস্তা আমাদের হাইটে আসতে হইতো, কোনো রিক্সা টিক্সা কোনো কিছুই ছিল না। এই তো কত স্মৃতি, কত কিছু, যেহেতু নিজের এলাকা। এটা পরবেশের দোকান, এই মোড়টার নাম ছিল পরবেশের দোকান। পরিচিত লোক, যেহেতু এলাকায় আসছি সবই পরিচিত হবে, এটাই স্বাভাবিক।
তো জায়গায় জায়গায় স্পিড ব্রেকার দিয়ে দিচ্ছে আমাদের এখানে, সমস্যা নাই, ধীরে সুস্থেই যাব। আমাদের কিন্তু একটা সময় বৈশাখী মেলা হইতো, আর এই মেলাটা ছিল এই মাঠে, বাউন্ডারি করা একটা মাঠ, এটার ভেতরে বৈশাখী মেলা হইতো, ইমান্দিপুর বৈশাখী মেলা। হ্যাঁ, ইমান্দিপুর প্রাইমারি স্কুলের মোড় বা মহসিনের দোকানের মোড়, এইখানটাতে এসে পড়ছি আমি, কিন্তু আমার বাসার খুব কাছাকাছি, আর অল্প কিছু দূর গেলেই আমার বাসা। এই যে আমার সেই স্কুল, কত স্মৃতি, কত কিছু এই প্রাইমারি স্কুল, এই প্রাইমারি স্কুলের মাঠটাকে নিয়ে। আইসা পড়ছি বাসায়। বাসায় ওইভাবে ওরা জানে না যে আমি এত সকালবেলা এসে পড়বো। এখন কয়টা বাজে? 9:50। প্রিয় বাসা। ওকে ফাইন, আমাকে সাপোর্ট দেওয়া আমার ঘোড়া।